আসসালামু আলাইকুম সবাইকে। ফার্স্ট ইয়ারে একদম শুরু থেকে কেমিস্ট্রি তুমি ঠিক কিভাবে পড়বা, কলেজ লাইফে শুরু থেকে কেমিস্ট্রি তুমি কিভাবে পড়বা, এই বিষয়ে এই ভিডিওতে কথা বলবো। তোমাদের অনেক অনেক কমেন্ট পাচ্ছি কমেন্ট বক্সে, তোমরা যেহেতু এই প্রশ্নটা বারবার রিপিটেডলি করতেছো, আমার মনে হলো এটাতে একদম A to Z গুছিয়ে কথাগুলো বলা উচিত, তোমাকে একটা প্রপার গাইডলাইন দেওয়া উচিত যাতে তুমি ধরতে পারো যে আসলে তোমার সাথে ঘটনা কি ঘটবে এবং তোমাকে কিভাবে পড়তে হবে, পুরা সামনের জার্নিটা কেমন হবে, এই জিনিসপত্রগুলো বোঝাইতে হবে তোমাকে। সো এই বোঝানোর জন্য আমরা A to Z আজকে কলেজের শুরু থেকে কেমিস্ট্রি কিভাবে পড়বা সেটা নিয়ে কথা বলবো। বিশেষ করে এই ভিডিওটা আমার জন্য খুব কাছের একটা ভিডিও। কেন আমি তোমাকে বলি, এইচএসসিতে আমি হচ্ছে ম্যাথে মার্ক সবচেয়ে বেশি তুলছি, তারপরে ফিজিক্সে, আর সবচেয়ে কম তুলছি হচ্ছে কেমিস্ট্রিতে। বাট ভাগ্যের পরিহাসে আমি এখন কেমিস্ট্রি টিচার এবং এখন হচ্ছে কেমিস্ট্রি সবচেয়ে ভালো পড়াই। এর কারণ হচ্ছে কেমিস্ট্রিতে আমার অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগছে। আবার বলি, কেমিস্ট্রিতে আমার অ্যাডজাস্ট করতে অনেক সময় লাগছে। কেমিস্ট্রি অনেকেরই কঠিন লাগে because of এর বইটা অনেক জটিল করে লেখা। তো আমার যেটা হইতো, আমি কলেজ লাইফে মার্ক সবচেয়ে বেশি পেতাম ফিজিক্সে। ফিজিক্স টিচাররাও ভালো ক্লাস নিত, বইও খুব সুন্দর করে গুছিয়ে লেখা। আমি রিটেনে 50-এ 50 পাইতাম, কয়েকবার পাইছি। তারপর হচ্ছে তোমার এমসিকিউতে ভালো আসতো 22 23, 21 22 23, 20 22, 21। ম্যাথে মোটামুটি আসতো, দেখা যাচ্ছে যে 40 42 এরকম করে মার্ক আসতো, 40 42 এরকম করে মার্ক আসতো। এমসিকিউতে 16 17 18 20 21 আসতো। বাট কেমিস্ট্রিতে আমি 32 33ও পাইছি, একদম কম এসে 32 33ও আসছে কলেজ লাইফে ফার্স্ট ইয়ারের যে বিভিন্ন এক্সামগুলো আছে সেই এক্সামগুলোতে। সো এই জন্য কেমিস্ট্রি পড়ার যে প্রপার ওয়ে, এটা আমি কলেজ লাইফে জানতাম না। কেমিস্ট্রি আমার কাছে কঠিন লাগতো। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে সমস্ত টিচাররা পড়ায় তারা নিজেরাও প্রপার ওয়েতে পড়ান না। সো তুমি যদি এরকম ভালো কোনো টিচারের কাছে না পড়ো যে তোমাকে প্রপার ওয়েটা বলে দিচ্ছে, যে তোমাকে গাইড করতে পারছে, তাহলে আমার মতে যে অনলাইন অফলাইন যে সমস্ত টিচারগুলো আছে তাদের কথা শুনে, আমার সাথে কথাবার্তা বললে বা আমাদের থেকে কথাবার্তাগুলো শুনে তোমার একটা প্রপার গাইডেন্স নেওয়া উচিত এবং তারপরে তোমার আগানো উচিত। তো চলো আমরা একটু দেখি আমরা হচ্ছে যে কেমিস্ট্রিটা কিভাবে পড়বো, আমাদের টোটাল কলেজ লাইফে কেমিস্ট্রিটা কিভাবে পড়বো। তোমাকে আগে বুঝতে হবে টোটাল 2 বছর তোমাকে কি কি পড়তে হবে, কোথায় কি কি অপেক্ষা করতেছে। সো আমি তোমাকে দেখাই, এইটা ধরো তুমি, হ্যাঁ এটা তোমার তুমি। এখন তুমি সামনের যেই টাইম লাইনে পড়াশোনা করবা, এই টাইম লাইনে পড়াশোনা করবা এইচএসসির আগ পর্যন্ত তোমার টোটাল কেমিস্ট্রিটা কভার হওয়া চাই। এখন প্রথমে যাবে তোমার ফার্স্ট ইয়ার ভাইয়া, প্রথমে কি ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারে ইয়ার ফাইনাল আসবে, ঠিক আছে, তারপরে যাবে সেকেন্ড ইয়ার। এবার মোস্ট প্রবাবলি তোমার কেমিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপারে যেই চারটা চ্যাপ্টার, কোনো কোনো কলেজে দেখা যায় কি সেকেন্ড ইয়ারের সেকেন্ড পেপার যেটা আছে, সেকেন্ড পেপার থেকেও চ্যাপ্টার এখানে নিয়ে আসে। যেমন ধরো ম্যাক্সিমাম ক্ষেত্রে কলেজে ফার্স্ট ইয়ারে তুমি গুণগত পড়বা, আমি তোমাকে একদম লিখে লিখে বলে দিই, গুণগত পড়বা, তারপর হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত পড়বা, মৌলের পর্যায়বৃত্ত, তারপর হচ্ছে তোমার রাসায়নিক পরিবর্তন পরে পড়াইতে পারে, এরপরে তোমাকে হয়তো জৈব যৌগে নিয়ে চলে যাবে, জৈব যৌগে নিয়ে চলে যাবে, ঠিক আছে। এর সাথে পরিবেশ রসায়ন পড়াইতে পারে, এরকমই ডিস্ট্রিবিউশনটা থাকে। সেকেন্ড ইয়ারে যে তুমি রাসায়নিক পরিবর্তন পড়বা, রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে, তারপরে পড়বা হচ্ছে পরিমাণগত, পরিমাণগত, তারপরে পড়বা হচ্ছে তড়িৎ। যেহেতু তোমরা ফুল সিলেবাসের ব্যাচ, অর্থাৎ তোমাদের আরো অন্যান্য চ্যাপ্টার আছে যেমন অর্থনৈতিক রসায়ন, কর্মমুখী রসায়ন, এগুলো আছে, সো ওগুলো আমি লিখলাম না, বাট ওভারঅল আমি তোমাকে একটা সুন্দর ধারণা দিয়ে ফেলছি যেগুলো মেইন মেইন চ্যাপ্টার সেগুলো। সো বাকি যেগুলো বললাম না ওগুলো তুমি একদিন দুই দিনে পড়ে শেষ করতে পারো, এই জন্য ওগুলো আমি লিখলাম না। কর্মমুখী অর্থনৈতিক একদিন দুই দিন বা এক সপ্তাহে দুইটা চ্যাপ্টার পড়ে শেষ করা যায়, সো ওই জন্য ওটা লিখলাম না। বাট এই চ্যাপ্টারগুলো অ্যাডজাস্ট করতে ভাইয়া তোমার অনেক সময় লাগবে। যেমন ধরো এই যে হচ্ছে জৈব যৌগ, এইটা পড়তে অনেক টিচার 3 মাস ধরে জৈব যৌগ পড়ায়। 3 মাস খুবই ঝামেলার একটা জিনিস। 3 মাস জৈব যৌগ আসলে কেউ পড়াটা আসলে মানে কি বলবো, এটা হচ্ছে 3 মাস ধরে জৈব যৌগ পড়াটা কোনো ওয়াইজ ডিসিশন না। তোমাকে প্রথমবার 3 মাস ধরে পড়তে হবে, তুমি 3 মাসের নিচে জৈব যৌগ কখনো অ্যাডজাস্ট করতে পারবে না। বাট জৈব যৌগ প্রথমবার তুমি মাত্র 10 থেকে 20 দিনের ভিতরে একবার এইটাকে গুছাবা, 10 থেকে 20 দিনের ভিতরে একবার গোছাবা। 10 থেকে 20 দিন টানা গোছানোর পর এরপরে তুমি রিপিটেডলি এক সপ্তাহ এক সপ্তাহ করে টার্গেট নিয়ে রিভিশন দিবা বারবার। জৈব যৌগের ক্ষেত্রে যতবার রিভিশন দেওয়া যায় তত ভালো। তো সেই ক্ষেত্রে এই যে যেহেতু এটা 3 মাস ধরে অনেক কলেজে পড়াই, ফলে আমরা প্রপার ওয়েতে না যেয়ে আমরা ভুলভাল জিনিসপত্র করি। এখন প্রপার ওয়ে কি? প্রপার ওয়ে হচ্ছে, প্রথমেই বলি, প্রপার ওয়ে হচ্ছে তুমি অনলাইনে পড়ো বা কলেজের সাথে পড়ো, যেটাই পড়ো, তোমার অনলাইন বা কলেজ যেটা আছে তার সাথে আগানো। মানে তুমি যখন শুরু করতেছো এই পয়েন্টে শুরু করতেছো, তো তুমি হচ্ছে টিচার ফলো করবা, টিচার ফলো করবা। টিচার ফলো এই কথাটা কেন বলতেছি? দেখো, তুমি যদি টিচারকে ফলো না করো, একা একা বই পড়তে যাও, তুমি কখনোই জিনিসটাকে সিম্পলিফাই করতে পারবা না। শুরু থেকেই কেমিস্ট্রিতে ভালো করতে গেলে তোমাকে বইয়ের ওপর ফোকাস বন্ধ করে টিচারের ওপর ফলো করতে হবে। টিচার ফলো কি? টিচার ক্লাস করাবে, ধরো তোমার কলেজের টিচার অথবা তুমি অনলাইন কোনো টিচারের কাছে পড়লি, অনলাইন টিচার। তো টিচার হচ্ছে কি করাবে? টিচার ক্লাস করাবে। ধরো আমি এখনো 27 ব্যাচের কোনো কোর্স আনি নাই, বাট যারা যারা আনছে তাদের ব্যাচগুলোতে তোমরা ক্লাস করতেছো। সো টিচার ফলো করবা, টিচার ক্লাস করাবে, যেই ক্লাসটা টিচার করাবে তার ক্লাসের ক্লাস নোট করবা। কি করবা ভাইয়া? ক্লাসের ক্লাস নোট। ডেফিনেটলি তোমাকে ক্লাসে বসে বসে ক্লাস নোট করা লাগবে, কারণ তোমার মেইন বইতে অনেক হিউজ পরিমাণ ইনফরমেশন লেখা আছে যেগুলো পড়তে গেলে তুমি দেখবা তোমার মাথা গরম হয়ে যাবে। এবং তুমি মেইন বইতে যা যা দেয়া আছে তার অধিকাংশ জিনিসই লাগবে না, যা যা লাগবে আর যা যা লাগবে না সেটা তুমি বুঝতে পারবা টিচারের ক্লাস করে ক্লাস নোট দেখে। এই টিচারের ক্লাস নোট হচ্ছে কম্প্যাক্ট, কম্প্যাক্ট হয় এবং যা যা লাগবে তার টু the পয়েন্টে পড়ায়, টু the পয়েন্টে পড়ায়। সো টিচার যা যা লাগবে তা যদি কম্প্যাক্ট করে টু the পয়েন্টে পড়ায়, তাহলে ক্লাস এবং ক্লাস নোট এগুলা থেকে তুমি সুন্দর মতো কভার করে ফেলতে পারবা। সো তুমি টিচার ফলো করো, ক্লাস এবং ক্লাস নোট করো বারবার। এই কম্প্যাক্ট নোটটা তুমি বারবার পড়ো, তিনবার চারবার পড়ো। তিনবার চারবার পড়লে যেটা হবে যে তোমার কেমিস্ট্রি ফার্স্ট যেই চ্যাপ্টারটা তুমি পড়বা তার যে কন্টেন্টগুলো লাগবে এটা তোমার ক্লিয়ারিটি হয়ে যাবে।
যেই কন্টেন্টগুলো আমার লাগবে, যা যা আমার পড়তে হবে, তো তোমার কাছে একদম 100% ক্লিয়ার হয়ে যাবে। 100% ক্লিয়ার হয়ে যাওয়া মানে এখন তুমি বইতে আসতে পারো। এখন তুমি কি করবা, টাইম লাইনে ধরো একদিন ধরে একটা চ্যাপ্টার পড়ছো, এখন তুমি আসবা বইতে। এরপরের স্টেজে তুমি যখন বইতে আসবা, তখন তুমি বইতে ওই গুণগত রসায়ন রিডিং পড়ে পড়ে পড়লে, গুণগত ধরো তুমি পড়তেছো, গুণগত রসায়ন রিডিং পড়ে পড়ে পড়লে এখন তুমি সব বুঝো, সব লাইন পড়তে পারো, ল্যাঙ্গুয়েজ তোমার ঠিক আছে। এবার তুমি এই যা যা টিচার করাইছে এগুলার বাইরেও বইতে যে মেইন বইটা রিডিং পড়ো, মেইন বই থেকে এমসিকিউ সলভ করো, মেইন বইয়ে যে সমস্ত এক্সাম্পলের ম্যাথগুলো দেওয়া আছে সেগুলো সলভ করো, মেইন বইয়ে যে সমস্ত ছোট ছোট ইনফরমেশন দেওয়া আছে, ছোট ছোট ছক দেওয়া আছে, যা যা আছে সব অ্যানালাইসিস করো, করে করে পড়ো। দরকার হলে তুমি একটা দাগানো বই নাও, দাগানো বই নিয়ে দাগানো বইয়ে ইম্পর্টেন্ট লাইনগুলা, ইম্পর্টেন্ট এমসিকিউগুলা, ইম্পর্টেন্ট জায়গাগুলা ভালো করে অল্প অল্প করে দেখো। সো তোমার প্রথমত ক্লাস করে টিচারকে ফলো করে এই জিনিসপত্রগুলো অ্যাডজাস্ট করার পর তারপর এই চ্যাপ্টার আসতে হবে। এবার তুমি যদি চাও যে না আমি চাই আরও ভালো করতে, আরও ভালো করতে, অনেক ভালো করতে, তাহলে তুমি এই পর্যন্ত করার পর এবার তুমি সিকিউ, এমসিকিউ সলভ, বোর্ডের কোশ্চেন সলভ এগুলোতে যাইতে পারো, কিংবা ভার্সিটি কো অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক সলিউশনে যাইতে পারো। যদি তুমি চাও যে এই টাইমের ভিতরে তুমি অনেক ভালো করতে, তাহলে এগুলাতে যাইতে পারো। এখন থেকে যদি যাও, একাডেমিক থেকে যদি এগুলা করো, এগুলার প্রতি অ্যাডজাস্ট করো, তাহলে তুমি ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি দুইটা অ্যাডমিশন বা মেডিকেল অ্যাডমিশন যেটাই বলো, সব অ্যাডমিশনের দৌড়ে অনেক অনেক এগিয়ে থাকবা। যারা একাডেমিক থেকে অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংকগুলো মোটামুটি চর্চায় রাখে তারা সবসময় ভালো করে। তবে হ্যাঁ, এখানে একটা ওয়ার্নিং আছে। ওয়ার্নিংটা কি দেখো, ওয়ার্নিংটা কি? ওয়ার্নিং হচ্ছে এইচএসসিতে ভালো করার করতে হবে আগে, তারপরে যে অ্যাডমিশন। তো তুমি এখানে দাঁড়ায় আসো, তোমার প্রথম টার্গেট থাকবে এইচএসসির জন্য যা যা লাগবে তাই তাই পড়া। এইটা পড়ার পরে যদি সময় পাও তারপরে তুমি অ্যাডমিশনেরটা পড়বা, কখনোই ডিরেক্ট অ্যাডমিশনে জাম্প করবা না। মানে চ্যাপ্টারটা ঠিক করে না পড়েই অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংকে চলে গেলা, অ্যাডমিশনের ম্যাটেরিয়ালে চলে গেলা, তখন তুমি বড় ধরনের বিপদে পড়বা। তাহলে তুমি কি করবা, আগে তুমি এইচএসসি ম্যাটেরিয়ালটা কমপ্লিট করো, তারপরে স্টেপ বাই স্টেপ তুমি অ্যাডমিশনে যাও, জাম্প করো না। তো এই ক্ষেত্রে তুমি কি করবা, এখানে এই চ্যাপ্টারের ক্ষেত্রে আগে তুমি এইচএসসির জন্য ক্লাস করো, ক্লাস নোট করো, তারপর ক্লাস নোটটা রিভিশন দাও, এরপরে ওই ক্লাস নোট কয়েকবার রিভিশন দিই, তারপর মেইন বইতে যাও, মেইন বই একা একা নিজে নিজে পড়ো, কোন কোনগুলো জিনিসগুলো বাদ যাবে ওগুলা বুঝতে পারবা, কোনগুলো লাগবে ওগুলা বুঝতে পারবা, ওগুলা ঠিকঠাকভাবে পড়ো। পড়লে তুমি দেখবা যে এখান থেকে তোমার সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং গুছায় যাচ্ছে। আচ্ছা, গোছায় গেল, ইচ অ্যান্ড এভরিথিং গোছায় গেল, পড়ে ফেললা। এরপরের স্টেজে তুমি যে এখান থেকে তোমার যদি টার্গেট থাকে মেডিকেল অ্যাডমিশন, তাহলে মেডিকেল অ্যাডমিশন টেস্টের কোশ্চেন ব্যাংক যেটা আছে সেটা পড়ো। ইঞ্জিনিয়ারিং টার্গেট থাকলে ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন ব্যাংক পড়ো, ভার্সিটি টার্গেট থাকলে ভার্সিটি অ্যাডমিশন টেস্টের কোশ্চেন ব্যাংক পড়ো। তোমার যেইটা ভালো মনে হয় বা তুমি যেই দিকে আগাইতে চাও সেটা পড়তে পারো। এবার ধরো তোমার হাতে অত সময় নাই, তাহলে তুমি কি করবা, সেম ভাবে তুমি এখন টাইম লাইন সামনে আগাবা, পরবর্তী চ্যাপ্টার নিবা। পরবর্তী চ্যাপ্টার কি, ধরো পরবর্তী চ্যাপ্টার হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত। তো এরপরে তুমি মৌলের পর্যায়বৃত্ত আবার ক্লাস করা শুরু করলা। সো মৌলের পর্যায়বৃত্ত ক্লাস শুরু হয়ে গেল, মৌলের পর্যায়বৃত্ত বারবার ক্লাস করতেছো, ক্লাসটা নোট করলা, ক্লাস থেকে নোট থেকে সবকিছু পড়লা, পুরা নোটটা তিনবার চারবার রিভিশন দিলা, দিয়ে সবকিছু শেষ করলা, এরপরে তুমি মেইন বইতে গেলা। এবার দেখো আমি তোমাকে একটা ওয়ে বলতেছি যে টোটাল চ্যাপ্টারটা শেষ করে টোটাল চ্যাপ্টারটা শেষ করে তারপরে মেইন বইতে যাইতে। এটা একবার বলতেছি না, এটা একবার বলতেছি, আবার কিন্তু আরেকটা ওয়েও আছে, সেটা কি, টোটাল চ্যাপ্টারটা শেষ না করে টিচার আজকে টপিক পড়াইছে দুইটা, আজকে কি করাইছে, টপিক পড়াইছে টিচার দুইটা। এই দুইটা টপিক তুমি আগে নোট করলা, নোট করার পরে এই দুইটা টপিক নোট করে 3 থেকে 4 বার নিজে রিভিশন দিলা, নোটে যে সমস্ত কন্টেন্টগুলো আছে সব কন্টেন্টগুলো তোমার মুখস্থ হয়ে গেল। এবার তুমি বইতে যাবা, মেইন বুকে যাবা, মেইন বুকে যে তুমি কি করবা, ওই দুইটা টপিকে আবার ভালো করে দেখবা, মেইন বইতে যে এবার ওই দুইটা টপিকে আবার ভালো করে দেখবা। সো ওই দুইটা টপিক যদি মেইন বইতে যে আবার ভালো করে দেখো, তাহলে তুমি দেখতে পাবা যে টপিক পড়া শেষ, নোট করা শেষ, 3-4 বার রিভিশন দেওয়া শেষ, মেইন বইতে যে ওই টপিকগুলো আমি বারবার বারবার পড়তেছি, বারবার বারবার পড়তেছি, টপিকগুলো বারবার বারবার পড়তেছি। ফলে যেটা হয় যে মেইন বইও আমার অ্যাডজাস্ট হয়ে গেল। এবার অনেকেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে মেইন বই পড়ার ধৈর্য রাখে না, বাট কেউ যদি ধৈর্য ধারণ করে মেইন বইটা পড়তে পারে তাহলে সে ইঞ্জিনিয়ারিংয়েও টপ করবে, সে মেডিকেলেও টপ করবে, সে ভার্সিটিতেও টপ করবে, এটা গ্যারান্টেড। কেন? কারণ মেইন বইয়ের বাইরে থেকে কোশ্চেন হয় না। বাট আমাদের সমস্যা হচ্ছে আমরা মেইন বই তো পড়তে পারি না, মেইন বইটা এত কঠিন করে লেখা, মেইন বই পড়া আমাদের জন্য টাফ হয়ে যায়। সো এই জন্য মেইন বইটা যদি তুমি পড়তে পারো, তোমার যদি অ্যাডজাস্টমেন্ট হয় তাহলে খুবই ভালো, আর যদি না হয় তাহলে টিচারের ক্লাস এবং ক্লাস নোট, এর পাশাপাশি question bank, test paper, varsity ক question bank, engineering question bank, এই সমস্ত ম্যাটেরিয়ালগুলো শুরু থেকে যদি তুমি ঘাটাঘাটি করতে পারো, এগুলা ঘেটে যদি টু the পয়েন্টে পড়তে পারো, তাহলে তোমার রেজাল্ট সবসময়ই ভালো হবে, আবার তুমি সামনে ভালো করবা। সো এভাবে তোমাকে প্ল্যানিং করা লাগবে, এভাবে তোমাকে ধীরে ধীরে প্ল্যানিং করা লাগবে। এবার আসো আমি তোমাদেরকে কিছু টেকনিক এবং ট্রিক্স যেগুলো বললাম, এর পাশাপাশি কিছু ওয়ার্নিং দিই যে কি কি ভুল করা যাবে না। দেখো কি কি ভুল করা যাবে না, এর ভিতরে যে প্রথম নাম্বার 1 ভুল হচ্ছে যে লিখে লিখে না পড়া। তুমি শুরু থেকেই প্রত্যেকটা জিনিস লিখে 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 প্র্যাকটিস করবা, লিখে লিখে প্র্যাকটিস করবা, যাতে পুরা জিনিসটা তোমার মাথার ভিতর ঢুকে যায়, মুখস্থ হয়। শুরুতেই তুমি ফর্মুলাতে ফোকাস করবা, অনেকে ফর্মুলাতে ফোকাস করে না, যত ফর্মুলা আছে এগুলা লিখে লিখে পড়তে হবে বারবার, সুন্দর করে গুছায় রাখতে হবে, ফর্মুলা মুখস্থ হইতে হবে, because total জার্নিতে তোমাকে প্রায় 700 থেকে 800 ফর্মুলা মুখস্থ করা লাগবে সবগুলা সাবজেক্ট মিলায়। সো 700 থেকে 800 ফর্মুলা তুমি কিন্তু হঠাৎ করে এক মাসে মনে রাখতে পারবে না, বাট 16-17 মাস ধরে যদি মুখস্থ করো তাহলে এটা more than easy, easy, easy এবং তুমি পারবা। এবার দেখো এছাড়া কেমিক্যাল রিয়াকশন যেগুলো আছে, এত এত রিয়াকশন এগুলা মনে রাখতে গেলে ডেইলি তোমাকে এক একটা করে রিয়াকশন লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এত এত রিয়াকশন মনে তো রাখা লাগবে, ডেইলি লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন 2 3টা 4টা 5টা করে রিয়াকশন শিখতে হবে, মৌলের নাম মুখস্থ করতে হবে, জিনিসপত্রগুলো শিখতে হবে, প্রত্যেকটা থিওরি টপিক মাথার ভিতর আস্তে আস্তে ঢোকাইতে হবে, প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি পারবা। সো এটা পুরাই ট্রেনিংয়ের খেলা। সো এই জিনিসপত্রগুলো তোমাকে ট্রেন করতে হবে। এরপরে যে তোমাকে পরীক্ষার আগে পর্যাপ্ত পরিমাণে কিউবি সলভ করতে হবে। কিউবি সলভ ছাড়া পরীক্ষা দিবা না। কিউবি সলভ মানে কি? MCQ solve, সিকিউ সলভ, এই জিনিসপত্রগুলো পরীক্ষার আগে পর্যাপ্ত পরিমাণ সলভ করবা, করে তারপরে আগাবা, তাহলে ইজি হবে। আর সবসময় মাথায় রাখবা, কেমিস্ট্রির ক্ষেত্রে কোনো টিচারের পড়া যদি তুমি না বুঝো, সেই টিচারের সাথে লেগে থাকবা না। টিচার এক্সপিরিয়েন্স হইতে হবে, টিচারের প্রিভিয়াস পড়ানোর ভালো অভিজ্ঞতা থাকতে হবে এবং টিচারের পড়া তোমাকে বুঝতে হবে। তুমি যদি বুঝো এবং টিচার যদি তোমাকে গুছিয়ে দিতে পারে, তাহলে সেই টিচারের সাথে লেগে থাকো। এই কয়েকটা জিনিসপত্র ফলো করো, তোমার আশা করি টোটাল কলেজের জীবনটা সুন্দর যাবে। এই যে টোটাল গাইডলাইনটা, এইগুলো যদি তোমার কাছে পৌঁছায়, সব মিলায় তোমার যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিজেদের ফ্রেন্ড সার্কেলে অন্তত 5 জন ফ্রেন্ডকে এই ভিডিওটা একটু শেয়ার করো বা গ্রুপগুলোতে একটু শেয়ার করো, তাহলেই আমরা একসাথে অনেক দূর যেতে পারবো, ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। Thank you so much for watching this video. তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।